ওহায়ো গোজাইমাসু। কি অবস্থা দেশের মানুষ, সবাই কেমন আছেন? সকাল সকাল বের হয়ে গেছি অফিসের জন্য। এই জায়গায় এখন 8:15 বাজে। আমার অফিস 9টা থেকে। ঢাকায় 8টা থেকে অফিস ছিল আমার, যদিও তো এখানে 1 ঘন্টা ছাড় পাচ্ছি ঢাকার চাইতে। আর মেনলি হচ্ছে আমি ঢাকাতে কনস্ট্রাকশন কোম্পানিতে জব করতাম, যেহেতু সিভিল ইঞ্জিনিয়ার, আমাদের কনস্ট্রাকশন ছাড়া হয় নাই। বাট জাপানেও সিমিলার, বাট এটা হচ্ছে কনস্ট্রাকশন কনসালটেন্সি কোম্পানি, মানে পরামর্শক। আমি আগে ছিলাম কন্ট্রাক্টর, এখন হয়েছি পরামর্শক, বুঝতে পারছেন? সো এই যে গাছগুলো দেখছেন না, এগুলো হচ্ছে চেরি ব্লসম। জাপানে চেরি ব্লসমরে অনেক যত্ন করে ওরা লাগায়। এটা একটা ছোট পার্ক মতো, লম্বা করে রাস্তার সাইডে মানুষ বসে, মুরব্বীরা, তারপরে হাঁটা চলা করে বাচ্চারা। তো সাইড দিয়ে সব চেরি ব্লসম গাছ লাগায় রাখছে। এখন কোনো পাতা নাই। আমি কিছুদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম হলুদ রঙিন পাতা, বাট এখন কোনো পাতা নাই। তো শীতের শেষে অথবা শীতের মাঝারি সময়ে এই গাছগুলোতে আবার ফুল বের হবে, তখন একদম একটা সুন্দর vibe আসবে। এটাকে বলে চেরি ব্লসম। আপনারা ইন্টারনেটে সার্চ দিলে দেখতে পারবেন। তো যাই হোক, আমি সকাল সকাল অফিসে যাচ্ছি। এই দেশে অনেক ঠান্ডা। ঠান্ডা মানে কোন ঠান্ডা, চরম ঠান্ডা। এখন 5 ডিগ্রি চলে, 5 ডিগ্রি সেলসিয়াস বাংলাদেশে কখনোই হয় নাই। 2 থেকে 1 ডিগ্রি যখন হয় তখন বরফ পড়ে। কয়েকদিন আগে দেখাইছিলাম আপনাদেরকে, এইসব রাস্তা সাদা হয়ে গেছিল। এখন বরফ পড়ছে না, বাট সামনের দিকে আবার পড়বে মেবি। তো এটা সিটি এলাকা, এখানে একটু কম বরফ পড়ে। বাট কয়েকদিন আগে আমরা ওই যে শিবাতা সিটিতে গেছিলাম, পাহাড়ি এলাকা, ওইটাতে অফিসিয়াল কাজে। তো ওই এলাকায় এমনিতেই বরফ পড়ে, মানে দিনেও পড়ে রাতেও পড়ে। আর একটু তাপমাত্রা যদি একটু কম হয় তখন আরও বেশি পড়ে। যাই হোক, সবাই নিজের কাজে যান। ধন্যবাদ।